দি ইকোনমিস্ট 2025-এ তাদের কভার লেটারটিতে যে ফটোটি প্রকাশ করে, সেখানে দেখা যাচ্ছে যে ট্রাম্পের পাশেই আছে মিসাইল এবং তার পাশে আছে একটা ইনজেকশনের ছবি। ইনজেকশনের ঘরের পাশে আছে একটা ম্যাপ, ওয়ার্ল্ড ম্যাপ, যে ম্যাপটা সম্পূর্ণ লাল। লাল চিহ্ন সাধারণত ইঙ্গিত করে মহামারী বা সংঘর্ষ, যুদ্ধ এরকম কিছু। যেমন ইনজেকশন যেহেতু একটা ছবি আছে, হয়তো সম্ভাব্য মহামারীকেই ইঙ্গিত করতেছে। ভ্যাকসিন ও ইনজেকশনের ছবি আগামী বছরে নতুন স্বাস্থ্যগত ঝুঁকি ও সম্ভাব্য মহামারী ইঙ্গিত দেয়। সো বোঝা যাচ্ছে যে দি ইকোনমিস্ট আরও 6 মাস আগেই আমাদেরকে জানিয়েছিল যে সামনে করোনা ভাইরাসের মহামারী হতে যাচ্ছে। এটা কিভাবে তারা জানলো? তারা এটা কিভাবে বুঝলো? কিভাবে এটা সম্ভব? না।